দর্শক, শাহবাগের পরিস্থিতি জানবো, সেখান থেকে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী সুলতান মাহমুদ আরিফ।
আরিফ, নিশ্চয় শুনতে পাচ্ছেন এই মুহূর্তে অবরোধের সবশেষ কি খবর আছে আপনার কাছে জানতে চাই।
বলা যায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে যেই ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের আহ্বানে যারা এখানে একত্রিত হয়েছেন, এখন পর্যন্ত তাদের অবস্থান এখানে রয়েছে এবং এখান থেকে বলা হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধের যে বিষয়টি সেটি চূড়ান্ত সিদ্ধান্ত না আসবে ততক্ষণ পর্যন্ত বা ততদিন পর্যন্ত শাহবাগ অবরোধের যে বিষয়টি সেটি তারা করে যাবেন। অর্থাৎ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, সেই দাবি পূরণের আগ পর্যন্ত শাহবাগ ব্লকের যে কর্মসূচি চলছে সেখান থেকে তারা নড়বেন না, এক বিন্দু পরে তারা এখান থেকে সরে যাবেন না। সেই দাবি বাস্তবায়ন করেই মূলত তারা শাহবাগ যাবেন। এবং আমরা দেখেছি যে আজকে বিকেলের পর থেকে শাহবাগে ধীরে ধীরে কানায় কানায় মানুষে ভরপুর হয়ে গেছে, যারা কোনো রাজনৈতিক দল মতের হয়ে মূলত আজকের শাহবাগে তারা অবস্থান নেননি। এখানে অবস্থান নিয়েছেন জুলাই আগস্টে যারা অংশগ্রহণ করেছেন, রাজনৈতিক দল মতের ঊর্ধ্বে উঠে যারা লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, মূলত তারা এখানে একত্রিত হয়েছেন এবং তারা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে গিয়ে তারা ফ্যাসিবাদ বিরোধী ঐক্যমতের ব্যানারে তারা এখানে একত্রিত হয়ে মূলত আওয়ামী লীগের নিষিদ্ধ চাচ্ছেন। তারা বলছেন যে জুলাই আগস্ট সহ বিগত 16 বছর ধরে আওয়ামী লীগ যেভাবে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে এবং বিশেষ করে জুলাই আগস্টে যেভাবে হত্যা করেছে, যেভাবে খুন করেছে বৈষম্য বিরোধী আন্দোলন ঠেকাতে গিয়ে, সেই খুন গুম অনেকাংশে কিন্তু আদালতের মাধ্যমে ইতিমধ্যে প্রমাণিত হয়েছে। অতএব আওয়ামী লীগকে খুনি সংগঠন হিসেবে আখ্যা দিয়ে, আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে তাদেরকে অনতিবিলম্বে যেন সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়। যতক্ষণ পর্যন্ত না তাদেরকে নিষিদ্ধ করা না হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে নিষিদ্ধের প্রজ্ঞাপন জারি করা না হবে ততক্ষণ বা ততদিন পর্যন্ত এই যে শাহবাগ অবরোধ, শাহবাগ ব্লকেট এটি চলবে। এবং এখান থেকে কিছুক্ষণ আগেই বলা হয়েছে শুধু শাহবাগ নয়, দরকার হলে পুরো বাংলাদেশ থেকে তারা ঢাকাকে বিচ্ছিন্ন করবে, তারপরেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তারা ঘরে ফিরবেন, এমন দাবি কিন্তু তারা তুলছেন। অবরোধ চলছে।
আরিফ, অনেক ধন্যবাদ আপনাকে।
দর্শক, শাহবাগ থেকে আমাদের সাথে যুক্ত হয়েছিলেন সুলতান মাহমুদ আরিফ, জানছিলাম সেখানকার সবশেষ পরিস্থিতি।
ঠান্ডায় হবে চিল, কমায় রাখে বিল।